কিরে, 4000 টাকা নিয়ে তাড়াতাড়ি বের হ, দেরি করিস না, আবার কেউ দেখে ফেললে সমস্যা হবো। তাড়াতাড়ি বের হ। বের হয়েছিস? দেখি কয় টাকা এনেছিস। 1000, 2000, 3000, 4000, 5000। এই গাধার বাচ্চা, তোকে দিয়ে যদি আমার একটা কাজও ঠিক মতো হয়, একটা কাজও তো ঠিক মতো করতে পারিস না। আমি তোকে কয় হাজার টাকা আনতে বলছিলাম? 4000। তুই কত আনলি? 5000 টাকা। নে, এই 1000 টাকা তাড়াতাড়ি ওই গাছের মধ্যে দিয়ে আয়। নে, যাও, তাড়াতাড়ি এই টাকাটা ভিতরে দিয়ে আয়, যা বলছি। এই যে, আমার মনে হয় কি এই ছেলেটা এই গাছের মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়ে, আসার কোনো নাম গন্ধই নাই। দিয়ে এসেছিস?
জাদুর গাছ পাইছি, আমি খালি যাইবো আর আইবো, যাবো আবো, খালি টাকা পাবো। এই গাছ আমার দরকার। আল্লাহ, আমার প্রতি রহম করো।
ঠিক আছে, আমরা তো টাকা পেয়ে গেছি, এখন আড্ডা দিব, চল।
এই
এই দাঁড়ান,
আটকাইলেন কেমন? আমি গাছের ভিতরে ঢুকবো, টাকা নিয়ে আমো।
এই দাঁড়ান, গাছের মধ্যে ঢুকবেন মানে?
হ্যাঁ, এটা জাদুর গাছ, এটার ভিতরে টাকা আছে, আমি গেলে টাকা পাবো, আমার ঢুকবার দেন।
গাছের মধ্যে ঢুকবেন মানে? এই গাছ কি আপনার? এই গাছ হলো আমাদের। যদি এই গাছের মধ্যে ঢুকতে চান তাহলে কিনে ঢুকতে হবে, বুঝতে পারছেন?
ঠিক আছে, তাই কিনবো। কয় টাকা চান?
কয় টাকা? 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। ঠিক আছে, 1 লক্ষ টাকা দিব, দিয়ে দেন গাছ আমার, হরেন যাবার দেন।
দাঁড়ান, ওই গাছ আমি নিব, প্রয়োজনে 1.5 লক্ষ টাকা দিব। এই গাছ আমি নিব, প্রয়োজনে এই গাছ 1.5 লক্ষ টাকা দিব।
আরে রাখেন, টাকার গরম দেখাইতেছেন আমার সঙ্গে না? আমার টাকা নাই। আপনি আমার সামনে তুলে গাছ নিয়ে যাবেন গা, আমি 1,60,000 টাকা দেবো, তবেই আমি গাছ নেব।
আমাকে টাকার গরম দেখাচ্ছে, আমি 1,80,000 টাকা দিব।
আরে রাখেন, 1,80,000 টাকা দিবেন? এত টাকা হয়েছে আপনার? 1,80,000 দিবেন? আমি 2 লক্ষ টাকা দিব। আপনার সাথে আমার টাকা কম নাই, তবু আমার এই গাছ চাই চাই চাই।
ও শিট, রফিক চৌধুরী, এইবারের মতো আপনি জিতে গেলেন, পরের বার দেখে নিব। চলে আয়।
যান যান, হ্যাঁ, আমার সামনে তো গাছ নেওয়া জায়গা। আমি 2 লক্ষ টাকা দেবো, গাছ আমাকে দিয়ে দেন।
ঠিক আছে, টাকা দেন, আপনার নামে গাছটা নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, 1 সেকেন্ড খারান, আমি টাকা নিয়ে আইতাছি। এই যে ধরেন 2 লক্ষ টাকা এখানে আছে।
2 লক্ষ টাকা, ঠিক আছে। এই যে এই গাছ এখন আপনার নামে হয়ে গেছে। এই চল, চল।
জাদুর গাছ, জাদুর গাছ, আমি যাব আর আবো, টাকা নেবো, কোটি কোটি টাকা, আমি বিশাল বড় লোক হয়ে যাব। হে আল্লাহ, তুমি রহমত করো, গাছের ভিতরে ঢুকতে দাও, ঢুকতে দাও। চাপা তাপা তেরিয়ে গেছে, এ ঢুকতে পেলাম না কে? মনে হয় কিছুক্ষণ আগে টেহা বার করছো তো, এখন ঢুকবার পেলাম না, একটু দেরি করি, এখন যাই আরেকবার। থু আল্লাহ তুমি রহমত করো। ও মা গো!
আজকে আমরা ভালো একটা দান মেরেছি।
এই সেরি, এই খাড়া, টাকা বাক না করে তুই ঢ্যাং ঢ্যাং করে টাকা নিয়ে চলে যাইতেছিস যে।
আরে বোকা নাকি তোমরা? তোমাদেরকে কেন টাকা দিব না? টাকা যেহেতু চারজনে মিলে ইনকাম করেছি, তোমরাও তো অবশ্যই টাকার ভাগ পাবে, তাই না? আগে চলো খাওয়া দাওয়া করে নেই, তারপরে টাকা ভাগ। চলো।